আমার নাকি বয়স বাড়ছে হাসতে হাসতে এই কথাটা স্নানের আগে বাথরুমে যে কবার বললুম এমন ঘোর একলা জায়গায় দুপাক নাচলেও ক্ষতি নেই তো হাসতে হাসতে দম ফেটে যায় বিকেলবেলায় নীরার কাছে বলি আমার বয়স বাড়ছে শুনেছ তো ছাপা হয়েছে সত্যি সত্যি বুকের লোম জুলপি দাড়ি কাঁচায় পাকা এই যে দেখো ছে দেখো দেখে সবাই বলবে নাকি ছেলেটা কই ও তো লোকটা এসব খুব শক্ত ম্যাজিক ছেলে কিভাবে লোক হয়ে যায় লোকেরা ফের বুড়ো হবে এবং মরবে আমিও মরবো আরো খানিকটা ভালোবেসে আরো কয়েকটা পদ্ম লিখে আমিও ঠিক মরে যাব কি তাই না ঘুরতে ঘুরতে কোথায় এলুম এ জায়গাটা অতি অচেনা আমার ছিল বিশাল রাজ্য তার বাইরেও এত অসীম শরীরময় গান বাজনা পলক ফেলতে মায়া জাগে এই ভ্রমণটা বেশ লাগলো কম কিছু তো দেখা হলো না অন্ধকার লাগে তোমার হাতটা তাও তো সুগন্ধনি নিরা শুধু তোমার কাছে এসেই বুঝি সময় আজও থেমে আছে শুধু তোমার কাছে সেই বুঝি